কিছুদিন আগে ঘুরতে গিয়ে রাস্তার পাশের কিছু স্ট্রিট ফুড ট্রাই করছিলাম। তো তাদের মধ্যে দেখি একজন খুব ইউনিক পদ্ধতিতে আলুর পাকোড়া তৈরি করছে, আর তার এই আলুর পাকোড়া বানানো দেখে আমার খুবই লোভ হচ্ছিল। তো তারপর আমিও ট্রাই করলাম কয়েকটা আলুর পাকোড়া। তো আমার এত বেশি ভালো লেগেছিল, বলতে পারেন আমার খাওয়া সবথেকে বেস্ট আলুর পাকোড়া সেদিনই খেয়েছিলাম। এরপর থেকে বাসায় আমি এভাবেই তৈরি করি, আর বাসায় এভাবে তৈরি করার পরে এই পর্যন্ত যারা যারা খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। প্রথমে এখানে দেখেন আলুটাকে আমি মোটা মোটা করে ঠিক এরকম করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও কিন্তু একটু মোটা করে কেটে নিতে হবে। এখানে আমি চার পিস মিডিয়াম সাইজের আলু আর তার সাথে চার পিস পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, আর এরপর দিয়ে দিব কাঁচামরিচ। তো কাঁচামরিচ আমি এখানে আমার স্বাদ মতো নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো এখানে কাঁচামরিচটা ব্যবহার করবেন। অনেকে পাকোড়া ঝাল খেতে বেশি ভালোবাসে, তো সেক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর কম খেলে এই চার পাঁচটার মতো দিলেই হবে। এরপর বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি করে আমি দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতার সাথে আপনারা চাইলে পুদিনা পাতাও দিতে পারেন, তবে ধনিয়া পাতা আমি শুধুমাত্র দিচ্ছি। এখন একটা চামচ লবণ দিয়ে এটাকে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। এতে করে হবে কি, এগুলো একটুখানি নরম হয়ে আসবে আর তার সাথে এক্সট্রা একটা পানি বের হবে, আর সেই পানিটা দিয়েই কিন্তু একদম ভালোভাবে মাখানো হয়ে যাবে। এক্সট্রাভাবে আর পানি দেওয়া লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন পানিটা, তো এই পানিটাই কিন্তু এটা মাখাতে সাহায্য করবে। তো দেখেন আমি চিলি ফ্লেক্স হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে তান্দুরি মশলা। তান্দুরি মশলাটাই কিন্তু এই আলুর পাকোড়ার মেইন একটা উপাদান। তারপরে দিয়ে দিলাম এখানে চিকেন পাউডার, একটা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আর লবণ দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে। তো এরপর আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি, আর দেখতেই তো পাচ্ছেন বেসনটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে, এখানে এক্সট্রা করে পানি দেওয়ার দরকার হচ্ছে না। তো মাখাতে মাখাতে পরবর্তীতে যখন দেখবেন একদম আঠালো হয়ে গিয়েছে, সেই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে আবারও ভালোভাবে এটাকে একটুখানি মাখিয়ে নেবেন। তো মাখাতে মাখাতে যখন এরকম পাকোড়ার মতো পর্যায়ে চলে আসবে, মানে পাকোড়া দেওয়ার জন্য এটা রেডি হয়ে যাবে, তখন বুঝতে পারবেন মাখানোটা হয়ে গিয়েছে। এটা আপনারা মাখাতে মাখাতেই বুঝতে পারবেন। তো এরপর তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে ছোট ছোট পাকোড়ার আকারে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন কত সহজেই আলুর পাকোড়াটা তৈরি হয়ে গেল। এক্সট্রা কোনো ঝামেলা করা লাগলো না, হাতের কাছে সব উপকরণ দিয়েই তৈরি করে ফেল। আর আপনাদের কাছে যদি চিকেন পাউডার বা তান্দুরি মশলা না থাকে, সেক্ষেত্রে সামান্য পরিমাণে একটুখানি টেস্টিং সল্ট এখানে অ্যাড করে দিতে পারেন, তাহলেই হবে। আর অন্যান্য যা উপকরণ তা তো আমাদের সবার ঘরেই থাকে। তো এখন তেলটা ভালোভাবে গরম করে নিয়ে পাকোড়াগুলোকে দিয়ে তেলের মধ্যে ঠিক এরকম সোনালি কালার করে ভেজে তারপর তুলে নিব। এই আলুর পাকোড়াটা খেতে একদম অন্যরকম একটা টেস্ট হয়, অনেক টেস্টি বলতে পারেন। পাকোড়াটা হয় উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভিতরে নরম। আশা করি আজকের এই আলুর পাকোড়ার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।